আপনি সে আওয়ামী স্টাইলের কথা এখন শুরু করেছেন কেন? খুব সাবধান হয়ে কথা বলবেন। কোন জায়গায় হাত দিয়েছেন? ধর্ম ব্যবসায়ী আমরা, ভোট যখন আসে
অনুষ্ঠানে বসবো, আপনারা সবাই আসেন।
কুড়ি তারিখের পর কি হতে যাচ্ছে বাংলাদেশে?
বিশ
দর্শক শ্রোতা, বিশ তারিখে কি হতে যাচ্ছে বাংলাদেশে? ছাত্রলীগ, আওয়ামী লীগ মিটিং মিছিল করে যাচ্ছে, বাংলাদেশে পুরাপুরি তুলপাড় শুরু হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, তো আমরা বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে চলে যাই যে সমন্বয়ক কোথায় যাচ্ছে। দর্শক চলুন।
তারিখে কি হতে চলেছে? বিশ তারিখে কি বাংলাদেশে নতুন কিছু ঘটতে চলেছে, নাকি বিশ তারিখে আওয়ামী লীগ নতুন রূপে ফিরে আসবে?
মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন গণতান্ত্রিক এবং সব থেকে বড়।
কুড়ি তারিখের পর কি হতে যাচ্ছে বাংলাদেশে?
বিশ তারিখে কি হতে চলেছে? বিশ তারিখে কি বাংলাদেশে নতুন কিছু ঘটতে চলেছে, নাকি বিশ তারিখে আওয়ামী লীগ নতুন রূপে ফিরে আসবে? প্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে শেখ হাসিনা এক নেতা বা কর্মীকে নির্দেশ দিয়ে বলতে দেখা যায়, প্রতি এলাকাভিত্তিক সব জায়গায় মানববন্ধন, মিছিল, মিটিং যা সম্ভব করতে হবে, আর যদি রাস্তায় নামতে না দেওয়া হয় তাহলে হরতালের ডাক দেওয়ার নির্দেশ দেন তিনি।
প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে, আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেবো। যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেবো। ঠিক আছে, এটা আমি বলে দিচ্ছি, আমাদের এর কাছে ওর কাছে ফোন করে তোমাদের জানতে হবে না, যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবা এবং এভাবে সবাইকে বলো।
এদিকে শেখ হাসিনার কাছ থেকে এরকম নির্দেশনা পেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা বাংলাদেশে উত্তেজনা সৃষ্টি করেছে। তারা আগামী বিশ জানুয়ারি ভয়ঙ্কর রূপে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
দর্শক, বলছিলাম কি হতে চলেছে উনিশ জানুয়ারি এবং বিশ জানুয়ারি। উনিশ জানুয়ারি আমরা জানি যে বিবিসি বাংলাও খবর করেছে শেখ হাসিনা ঢাকায় জুম মিটিং করবেন তার নেতাকর্মীদের সাথে, সেখানে নেতাকর্মীদের দিক নির্দেশনা দেবেন। প্রথমবারের মতো বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে নেতাকর্মীদের সঙ্গে মিটিং করবেন তিনি, এক মিটিং করবেন তিনি। এখন যেটা সচরাচর সারা বিশ্বেই প্রচলিত সেটা হচ্ছে যে ভার্চুয়ালি মিটিং করার ট্র্যাডিশনটা রয়েছে, সেটা সরকারি ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে, কর্পোরেট ক্ষেত্রে ভার্চুয়ালি মিটিং কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্যাপার। সুতরাং এখন আর মিটিং করতে হলে যে সামনাসামনি টেবিলে বসে থাকতে হবে এমনটা না, এখন মিটিং ভার্চুয়ালি করা যায় এবং ফ্রুটফুল মিটিংয়ে করা যায়। তেমন একটা মিটিং করার চেষ্টা করছেন শেখ হাসিনা। চেষ্টা যদি সরকারি বাধা না আসে, সরকারি বাধা দিয়েও কোনো লাভ হবে না, কারণ জুম মিটিং যে যার অবস্থান থেকে করবেন, জুমে সংযুক্ত হবেন, তাদের সঙ্গে কথা বলবেন, সেখানে সরকারি বাধা দিয়ে কোনো লাভ হবে না। একটা উপায় হতে পারে এই মিটিং ঠেকানো, সেটা হচ্ছে যে উনিশ তারিখ সারাদিন সারা রাত ইন্টারনেট বন্ধ করে রাখা। ইন্টারনেট বন্ধ করে রাখলে তারা জুম মিটিং করতে পারবে না, আওয়ামী লীগের একটা কর্মসূচি ব্যর্থ হবে। এই কাজটা সরকার করতে পারে যদি সরকার মনে করে অতি উৎসাহী হয়ে। তাছাড়া এই মিটিং তারা করবে। এই আধুনিক বিশ্বে এরকম মিটিং ঠেকানোর কোনো উপায় নেই, যেহেতু সশরীরে মিটিং না। সেই মিটিং থেকে কি আসবে? সেই মিটিং থেকে কি আওয়ামী লীগ নতুন কোনো কর্মসূচি ঘোষণা করবে? শেখ হাসিনা কি কোনো টার্গেট দেবেন নেতাকর্মীদের যে অমুক অমুক দিনে এইভাবে তোমরা ঝাঁপিয়ে পড়ো কিংবা প্রস্তুতি নাও? নাকি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক যেটা বলেছেন শফিউল আলম চৌধুরী নাদেল, যে শেখ হাসিনা মার্চের মধ্যে ফিরবেন, সেই ফেরার প্রস্তুতির কথা জানাবেন শেখ হাসিনা তার নেতাকর্মীদের মাঝে? এটা একটা বড় প্রশ্ন। আরেকটা ব্যাপার হচ্ছে বিশ জানুয়ারি কি হবে? বিশ জানুয়ারি আমরা জানি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছেন, হোয়াইট হাউসে প্রবেশ করছেন। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রবেশ করছেন, তারপরে সেদিন নাটকীয় কিছু ঘটবে কিনা, মানে অনেকেই বলেন যে নাটকীয় কিছু ঘটবে, সেটা কি ঘটার কোনো কারণ রয়েছে? মনে হয় খুব একটা কারণ নাই, কারণ ডোনাল্ড ট্রাম্প তার দেশে তার হোয়াইট হাউসে ঢুকবেন, সেখানে সেই দিনই বাংলাদেশ বিষয়ে তার ভাবনা একেবারে গদগদ হয়ে পড়বে, সেরকম ভাবার তো কোনো কারণ থাকতে পারে না। তারপরেও বিশ জানুয়ারি একটা টার্গেট ডেট, যে বিশ জানুয়ারিকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন কতটা বাস্তবায়ন হবে, সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার কতটা যোগ্য, সেটা একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বিশ জানুয়ারি ক্ষমতায় বসছেন, এটা একটা টার্গেট ডেট। সেই ডেটকে কেন্দ্র করে আওয়ামী লীগ অনেকদিন থেকেই আশায় বুক বেঁধে আছে যে বিশ জানুয়ারির পরে কিছু একটা হবে। বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প এসে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেবেন, ডক্টর ইউনূসের বিপক্ষে অবস্থান নেবেন। এরই মাঝে ডক্টর ইউনূসের বিপক্ষে যে ডোনাল্ড ট্রাম্প অবস্থান নেবেন সেই ব্যাপারগুলো নানা ঘটনায় স্পষ্ট হয়েছে। আমেরিকায় একটা অনুষ্ঠানে পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি একটা অনুষ্ঠানে তারেক জিয়া, মির্জা ফখরুল এবং আরেকজন নেতাকে ডাকা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে। সেই অনুষ্ঠানে কিন্তু ডক্টর ইউনূসকে সরকার প্রধান হিসেবে দাওয়াত দেওয়া হয়নি, দাওয়াত দেওয়া হয়েছে তারেক জিয়াকে। সেটা নিয়েও প্রশ্ন উঠছে নানা দিকে যে ডক্টর ইউনূসকে বাদ দিয়ে কেন তারেক জিয়াকে একটা আনুষ্ঠানিক অনুষ্ঠানে দাওয়াত দিলেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম দাওয়াতটাই কেন তারেক জিয়া পেল, কেন ডক্টর ইউনূস পেলেন না? জো বাইডেন হলে নিশ্চয়ই ডক্টর ইউনূস পেতেন, তারেক জিয়া পেতেন না। এই ব্যাপারগুলো আলোচনা হচ্ছে বিভিন্ন দিকে আলোচনা হচ্ছে। আরেকটা ব্যাপার যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশে চলমান যে বিতর্ক সেটা হচ্ছে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করা। সমন্বয়করা বলেছেন বাহাত্তরের সংবিধানের কবর রচনা করছে, বাহাত্তরের সংবিধানকে সাপোর্ট করছে বিএনপি। বিএনপির কি এমন স্বার্থ বাহাত্তরের সংবিধানকে সাপোর্ট করছে, এমন প্রশ্ন একটা টেলিভিশন চ্যানেলের টক শোয়ে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনকে করা হয়েছিল। সেই নাসির উদ্দিন বলেছেন যে সমন্বয়কদের নানা রকমের চাপে রয়েছে সরকার, এই সরকার নাকি সমন্বয়কদের চাপে রয়েছে এবং একত্রিশ ডিসেম্বর সমন্বয়করা যেটা করতে যাচ্ছিল সেটা বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ভালোভাবে নেয়নি, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সেটা করলে সাংবিধানিক সংকট তৈরি হয় এবং সাংবিধানিক সংকট তৈরি করতে বিএনপি কোনোভাবেই দিতে চায় না। সেই কারণেই বিএনপি বাহাত্তরের সংবিধান বাতিলের বিপক্ষে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। বিএনপির বাহাত্তরের সংবিধানের উপরে যে পীড়িত উতলে পড়ছে ব্যাপারটা তা না, সাংবিধানিক সংকট তৈরি যেন না হয় সেই কারণে বিএনপি বুদ্ধি দিত।
সেটা হলো ফালতু সব সমন্বয়ক, সার্জিস বলেন, রাফি বলেন, হাসনাত আব্দুল্লাহ অথবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সবাই সব তথ্যই নিয়ে আছে এবং এদের মূলত আসলে পালানোর জায়গা আমি দেখি না। এক এক পালাইলে হয়তো বা পালাতে পারে পাকিস্তানে, এছাড়া আসলে আর কোনো দেশ নাই।
আওয়ামী লীগের গোপন ভয়ে কাঁপছে সমগ্র দেশ। আওয়ামী লীগ কিন্তু বর্তমানে নাই। তাহলে এই যে অদৃশ্য ভয়, এই অদৃশ্য ভয়টা কিসের?
ক্ষমতায় চলে এসেছে। এখন শুধু সময়ের অপেক্ষা উনি কখন ক্ষমতা গ্রহণ করবেন। ক্ষমতা গ্রহণের সাথে সাথে যেটা শুরু হবে সেটা হলো, যদি এই যে ফালতু সব সমন্বয়ক সার্জিস বলেন, রাফি বলেন, হাসনাত আব্দুল্লাহ অথবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হ্যাঁ আসিফ নজরুল, এরা তো আপনাদের কি মনে হয় না যে এদের সম্বন্ধে সব তথ্য?